সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, এই ম্যাচটিতে কী হয়, আমাদের পরবর্তী সাইডে কিন্তু চার চারটা কিন্তু মেয়ে। সো গাইস, অনেকে ভাবতে পারেন যে কি আমরা কি কাস্টম খেলতেছি মেয়ে ভার্সেস ছেলে, কিন্তু না ভাই, আমরা CS RANKপুস দিতেছিলাম। এর মধ্যে কিন্তু চার চারটা মেয়ে কিন্তু আমাদের অপোজিট সাইডে কিন্তু পড়ে যায়। আমরা সবাই কিন্তু হাতে গুলি নিয়ে নিই। আমরা দ্রুত যেমনি হোক এই মেয়ে ভার্সেস ছেলে যেমনি হোক জিততে হবে, না হলে কিন্তু মেয়েদের কাছে আমরা হেরে গেলে কিন্তু আমাদের মান ইজ্জত সব কিছু চলে যাবে। আচ্ছা যাই হোক, আমরা একটু ফাইটের দিকে চলে যাই, বেশি কথা না বাড়িয়ে। এখানে আসার সাথে সাথে দেখতেছি যে আমার এক নাম্বার ফ্রেন্ড কিন্তু ফাইট করতেছে। আমি দ্রুত চলে যাই আমার ফ্রেন্ডকে ব্যাকআপ দেওয়ার জন্য। দেখতেছি যে আমার ফ্রেন্ডকেও নক করে ফেলে। আর চার চারটা মেয়ে দেখতেছি ফুল ফিমেল ক্যারেক্টার নিয়ে। আর এখানে দেখতেছি যে এরা দিমিত্রি সোনিয়া নিয়ে চলে আসছে CS RANKপুস দেওয়ার জন্য। ভাই নক হলে কিন্তু সহজে তারা রিভাইভ হয়ে যাবে। আর মাত্র আমরা দুইজনে বেঁচে আছি, মনে হয় এই ম্যাচটা আর বের করা যাবে না। মেয়েদের হাতে কিন্তু এই ম্যাচ প্রথম ম্যাচটা কিন্তু হেরে যেতেছি। একটাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি। দেখতেছি যে তিনটা প্লেয়ার আমাকে মেরে ফেলে, একসাথে আমাকে একে বেয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত কিন্তু আমরা ম্যাচটা হেরে যাই। দেখতেছি যে চার চারটা ফিমেল ক্যারেক্টার নিয়ে চলে আসে তারা CS RANKপুস দেওয়ার জন্য। বাইরে ভাই, এগুলো তো মেয়ে, বুঝতে হবে। আর মেয়েদের কাছে আমরা যদি হেরে যাই আমাদের তো মান ইজ্জত কিছুই থাকবে না। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আবার নোয়াখালী কথাও পারি। আর কারা কারা আবার নোয়াখালীর ভাষা শুনতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন। আমার বাসাও কিন্তু নোয়াখালী। আচ্ছা যাই হোক, আমাদের পরবর্তী ম্যাচ কিন্তু শুরু হয়ে যেতেছে। আরে সো গাইস, এখান থেকে দেখতেছি যে আমার ফ্রেন্ডরা সবাই ফাইট করতেছে। আমি এখান থেকে চলে যেতেছি আমার তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য। দেখতেছি যে আমার 4 নাম্বার প্লেয়ার কিন্তু নক হয়ে যায়, আর আমি আর ও একাই বেঁচে আছি। এখান থেকে কিন্তু একটা কিন্তু হেডশট দিয়ে, একটা ওপি হেডশট দিয়ে কিন্তু নক করে ফেলি। নক করার সাথে সাথে আমি দ্রুত কনফার্ম করতে গেলে কিন্তু আমাকে নকও করে ফেলে। ভাই ওরা কিন্তু আবার দিমিত্রিও চালাইয়ে দিছে। এখান থেকে কিন্তু আমার 4 নাম্বার প্লেয়ার কিন্তু একাই বেঁচে আছে। দেখতেছি যে এনিমিটাকে কিন্তু আমার 4 নাম্বার প্লেয়ার দুইটাকে কিন্তু নকও করে ফেলে। এর মধ্যে কিন্তু চার চারটাকে কিন্তু আমার ফ্রেন্ডে একাই মেরে ফেলে। ভাই কী বলতাম, আমার ফ্রেন্ডে তো পুরো ফন্ডে আছে, ও তো পুরো মানে একদম লো লিমিট মারতেছে, তো পুরো লো লিমিট মারতেছে, কোনো ছাড়া ছাড়ি নেই। 1 ভার্সেস 1 চলতেছে, দেখা যাক এই ম্যাচটা কি আমরা জিততে পারি কিনা। আচ্ছা যাই হোক, সো গাইস, আমার একটু কথা বলতে একটু সমস্যা হইতেছে, আমি একটু আপনাদের কাছে দুঃখিত, কিছু মনে না করলে একটু ভালো হয়। আর সো গাইস, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখানে আসার সাথে সাথে দেখতেছি যে আমি এখানে বসে বসে এয়ারড্রপ লুট করতেছি। এখান থেকে কিন্তু আমি MP5 full max পেয়ে যাই। আর এখানে কিন্তু আমার ফ্রেন্ডরা কিন্তু ফাইট করতেছে। দেখতেছি যে আমার 3 নাম্বার ফ্রেন্ড কিন্তু নক হয়ে যায়। আমি দ্রুত চলে যাই ফাইট করার জন্য। দেখতেছি যে না দিমিত্রি চলতেছে, বাইরে বাইরে কিছু করার নাই। একটা কিন্তু উঠে যেতেছে, আমাকে ফার্স্ট থেকেও মারতেছে। আমি দ্রুত একটা কিন্তু নক করে ফেলি। দেখতেছি যে আমার ফার্স্ট থেকে মারার সাথে সাথে আমার টিমমেটরা কিন্তু উড়ে দূরে এনিমিদেরকে মেরে, সরি সরি ভাই, এনিমি না, ওরা হচ্ছে মেয়ে, মেয়েদেরকে মেরে কিন্তু ভাই আমরা ম্যাচটা উইন হয়ে।